বাংলাদেশের হাজারো এতিম, অসহায় ও অনাথ শিশুদের জীবনে ইসলাম ও জীবনমুখী শিক্ষার আলো ছড়াচ্ছে অরফান্স শেল্টার ফাউন্ডেশন। উনিশশো চুরাশি সালে মানবতার জন্য এই মানবিক দৃষ্টান্ত স্থাপন করেছেন মরহুম হাফিজ নিসারউদ্দিন আহমেদ। সিলেট সহ দেশের চারটি জেলায় মাদ্রাসা ও এতিমখানা পরিচালনা করে অরফান্স শেল্টার ফাউন্ডেশন। পরম মমতায় হাজারো এতিম ও গরিব শিশুদের দায়িত্ব নিয়েছে প্রতিষ্ঠানটি। এই মাদ্রাসা থেকে শিক্ষিত হয়ে অনেকেই দেশের বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চতর শিক্ষা লাভ করে দেশ গড়ার কাজে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন।
Alhamdulillah, with your funds, we have managed to expand the center, but we but a lot needs to be done. At the moment, we have approximately seven hundred orphans and maybe two, three hundred students um, who come and study at our orphanages. We have facilities in um, four districts in Bangladesh, two in Lakshmipur. We're actually expanding the one in Lakshmipur so we can take more students. And also we are expanding the center in Moulvibazar. At the moment, it takes a hundred students.
হাফিজ নিসারউদ্দিন আহমেদের এই মহান মানবিক উদ্যোগ, তার সেই প্রতিষ্ঠান এখন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের চারটি জেলা লক্ষ্মীপুর, মঠবাড়িয়া, শেরপুর এবং মৌলভীবাজারে হাজারো এতিম ও অনাথ শিশুরা শুধু শিক্ষাই গ্রহণ করছে না, তারা মানুষের মর্যাদা নিয়ে বেড়ে ওঠার জন্য একটি চমৎকার সুযোগ পেয়েছে। প্রয়াত এই মানুষটির স্বপ্ন বাস্তবায়নের অসম্পূর্ণ কাজের দায়িত্ব এখন ব্রিটেন সহ বিশ্বের বিভিন্ন দেশের দাতা ভাই বোনদের।
We want to strive to help them more and more. So with your support and with your generosity, we can expand the facilities, we can take care of them, we can really uh, help make them uh, rounded human beings, and so that they can serve the community as alims, as doctors, as um, engineers. And um, also, as you know, we've got um, lots of Hifz students there, so they will all become Hafiz, inshallah. So Jazakallah khair, please donate generously.
প্রতিটি মাদ্রাসা ও এতিমখানাকে কেন্দ্র করে গড়ে উঠেছে সুসজ্জিত মসজিদ। এই সকল মসজিদে শিক্ষক ও শিক্ষার্থীদের সাথে এলাকার মানুষও জুম্মাসহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। স্থানীয়রা এ সকল মাদ্রাসা ও এতিমখানার উন্নয়নে সব সময় সহযোগিতা ও নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেন। এ সকল প্রতিষ্ঠানের জন্য সব থেকে বড় সহায়ক ভূমিকা পালন করেন প্রবাসী ভাই বোনেরা। তারা সব সময় এ সকল এতিম ও অসহায়দের সাহায্য সহযোগিতা প্রদান করেন। এই সকল সাহায্য সহযোগিতা থেকে তৈরি হচ্ছে হাফিজ, আলিম ও আলিমা। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানেই গরিব শিক্ষার্থীদের থাকার জন্য আবাসিক ব্যবস্থা আছে।
এখানে মহিলা শিক্ষার্থীদের জন্যেও হাফিজা এবং আলিমা কোর্স চালু আছে।
কোরআন হাদিস শিক্ষার পাশাপাশি বাংলাদেশের যে কারিকুলাম আছে, কারিকুলামের শিক্ষা দেওয়া হয়। আমাদের স্টুডেন্টরা বিশ্ববিদ্যালয় পর্যন্ত লেখাপড়া করে। বাংলাদেশে এখনও তিনটা ইউনিভার্সিটি, ঢাবি, সবি এবং ইবিএ, তিন স্টুডেন্টের মধ্যে আমাদের লক্ষ্মীপুর আল মানসুর অরফানেজের স্টুডেন্টরা লেখাপড়া করতেছেন। ইতিপূর্বে পূর্বে অনেকে লেখাপড়া শেষ করে তারা সরকারের বড় বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। সর্বোপরি আমাদের এখানে আসলে যারা এতিম, যারা সুবিধাবঞ্চিত, যারা অসহায়, দরিদ্র, তাদেরকে সকল ধরনের লেখাপড়া, খাওয়া, পড়া, চিকিৎসা, কোনো বিষয়েই প্রতিষ্ঠানে আভ্যন্তরীণ তাদের থেকে কোনো ফি নেওয়া হয় না। বিনা ফিতে তাদেরকে সকল সুযোগ সুবিধা দেওয়া হয়। আমরা যারা লন্ডন থেকে ডোনেশন করে থাকেন অরফান শেল্টার ফাউন্ডেশনের মাধ্যমে, সকলকে আমাদের প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা এবং তাদের জন্য উত্তর উত্তর নেক হায়াত কামনা করছি।
সাম্প্রতিককালে চ্যানেল এসের প্রতিষ্ঠাতা মাহি ফেরদৌস জলিল অরফান্স শেল্টার ফাউন্ডেশনের পরিচালিত মৌলভীবাজারের শাহ ওয়ালী উল্লাহ ইসলামিক সেন্টার পরিদর্শন করেন। সেখানে মাদ্রাসার পক্ষ থেকে শিক্ষার্থীদেরকে সফলতার সাথে তাদের শিক্ষা কার্যক্রম সম্পন্ন করার জন্য সম্মাননা প্রদান করা হয়। মেধাবী এবং সফল শিক্ষার্থীদের হাতে সম্মাননা তুলে দেন তিনি। এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা দেশের মূল শিক্ষা বোর্ডের ফলাফলের তালিকায় উচ্চস্থানে জায়গা করে নিয়েছে। শিক্ষার্থীদের শিক্ষা ও আবাসিক ব্যবস্থা দেখে সন্তোষ প্রকাশ করেন তিনি। স্থানীয়দের মধ্যেও আছে এই প্রতিষ্ঠানটির প্রতি বিশেষ আন্তরিকতা।
অরফান শেল্টার যে এই সিলেটও যেটা করা হয়েছে, মৌলভীবাজার ডিস্ট্রিক্ট যেটা করা হয়েছে, এটা আমি আসলে জন্ম থেকে আমি ইনভলভড। জায়গা দান থেকে দরিয়া বিল্ডিং বানানি, মাটি সব কিছু আমি উইটনেস করছি। আমি দেখছি অনেক বাচ্চারা আছে, প্রায় নাইনটি নাইনটি ফাইভ বাচ্চারা। অরফান হওয়াটাও ঠিক হইতো না, অরফান আসেন এট the same time খুব গরিব যারা ফ্যামিলির আজ মা আর বাপ আসেন বাট কোনো ইনকাম নাই, এই বাচ্চাগুলারে চালাইয়া নেওয়া মিডিল মাঝে it's demand এত বেশি আছে যে আমি মনে করি কমিউনিটির মানুষের সহযোগিতার দরকার। আর যদি আমরা সহযোগিতা পাই তাহলে এটা আর একটু উন্নত করা যাইব, আর অনেক ছাত্ররা নেওয়া যাইব।
যে কোনো জায়গাতে শিক্ষার মান ভালো হইলে মানুষের একটা আগ্রহ বাড়ে। তবে আগ্রহ বাড়লে যদি আপনার পরিবেশ থাকে না, তাহলে এই আগ্রহটারে ধরে রাখা যায় না। এখানে শিক্ষার মান বাড়ায় ওখানে এলাকার মানুষ এই প্রতিষ্ঠানটার মাঝে তার বাচ্চাটা দিতে চায়।
কয়েক দশক ধরে প্রতিটি মাদ্রাসার শিক্ষার্থীদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। শিক্ষা এবং আশ্রয়ের জন্য বেড়েছে এতিমদের অপেক্ষার লাইন। কর্তৃপক্ষ আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন আরও বেশি করে এতিম শিশুদেরকে আশ্রয় ও শিক্ষার ব্যবস্থা করতে।
আসুন অন্তত একটি এতিমের দায়িত্ব গ্রহণ করি। আসুন অন্তত একটি এতিমকে কোরআনে হাফিজ অথবা আলেমে পরিণত করি। আসুন একটি সর্বহারা অসহায় শিশুকে মহান আল্লাহর খেদমতদারে পরিণত করি। এই গুরুত্বপূর্ণ সময়ে আল্লাহ আপনাদের এই দানের বিনিময়ে সকল গুনাহ মাফ করে দিন। নিশ্চয়ই আপনার প্রতিপালক একজন এতিমের মাথার উপর রাখা আপনার হাতকে হাসরের ময়দানে আলোর মশালে পরিণত করবে ইনশাআল্লাহ।